শুভ সকাল, রিভার ফিশের শপ থেকে লাইভে চলে আসলাম। আজকে রিভার ফিশের শপে ঢাকার ভেতরে কি কি আইটেম ডেলিভারি হচ্ছে তারই কিছু আইটেম আজকে দেখাবো, যে এখন এই সিজনে কি কি মাছ এখন পাওয়া যাচ্ছে আর আজকের কি কি কালেকশন আছে। তো শুরুতে যেটা দেখাই সেটা হচ্ছে, দেখেন ইলিশটা দেখাবো শুরুতে। যে অনেকেই এখন দেখি ইলিশটা নিতে চাচ্ছেন, বাট এখন ইলিশ যেগুলো আমরা পাচ্ছি এগুলোর সাইজটা খুবই ছোট। এটা 3 থেকে 4 পিসে কেজি হবে। এই যে এই সাইজে ইলিশগুলো এখন নিতে পারবেন এই সিজনে। আর এছাড়াও অনেক রকমের ছোট মাছ আছে, কিছু নতুন আইটেম এসেছে। তো এরকমই একটা আইটেম, সেটা হচ্ছে সুনামগঞ্জের হাওরের দেশি ট্যাংরা। আমি এটা একটু দেখাবো দেশি ট্যাংরাগুলো। এটার সিজন মাত্র শুরু, এটা খুব বেশি দিন আসছে না, এটা হয়তো সপ্তাহখানেক আমরা পাচ্ছি। তো এই ট্যাংরাগুলো আমি যদি একটু হাতে নিয়ে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন যে মাছের সাইজটা কেমন, এখানে বড় ছোট মিক্স থাকবে। যদি এটার সাইজটা দেখাই, দেখেন এটার সাইজটা বেশ বড়, বেশ বড় সাইজের দেশি ট্যাংরা। আবার এখানে কিন্তু ছোটও আছে। তো এগুলো বড় ছোট মিক্স থাকবে, এরকম মিক্স সাইজের দেশি ট্যাংরা। এটা সুনামগঞ্জের হাওরের ট্যাংরা। কালারটা দেখেন খুব সুন্দর কালার, একদম ডোরা কাটা কালার এই দেশি ট্যাংরাগুলা। তো যারা এই সোনালী ট্যাংরাগুলা নিতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। এই ট্যাংরাগুলা এখন আমরা পাচ্ছি, খুবই অল্প পরিমাণে পেতে শুরু করেছি। আশা করি কিছুদিন পরে শীত যখন আরো ঘনিয়ে আসবে তখন আমরা আরো বেশি পাবো। তো যারা ট্যাংরা পছন্দ করেন এই সিজনটাতে কিন্তু ট্যাংরা অর্ডার করতে পারবেন। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে নদীর বাতাসি। নদীর বাতাসি, তিন কাটা বাতাই যে নামেই ডাকেন না কেন, এই বাতাসিগুলো একটু দেখাই। দেখেন এটা সাইজটাও এখন বেশ ভালো হচ্ছে এই বাতাসিগুলা। আর বাতাসির সিজন কিন্তু মাত্র শুরু, শীত যত পড়বে আমরা বাতাসি তত আরো বড় পাবো। বাট এখনো কিন্তু যে সাইজটা এখন আসছে এটা যদি একটু হাতে নিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন, এটাও কিন্তু সাইজ একদম ছোট না, একদম ছোট ছোট গুঁড়া বাতাসি না। তো এই বাতাসিগুলো কিন্তু নিতে পারেন। দেখেন এই যে এখন এই রকমের সাইজ হচ্ছে বাতাসিগুলা। তো এখন এই সিজনে এই রকমের বাতাসিগুলা পাবেন। আর আরো মাছ আছে এখানে একটু দেখাবো, সেটা হচ্ছে নদীর কইচা চিংড়ি। নদীর কইচা চিংড়ি, সবজি চিংড়ি, অনেকে বলে লাউ চিংড়ি, অনেক নাম আছে। এই কইচা চিংড়িগুলো দেখেন বেশ ভালো ভালো সাইজের কইচা চিংড়িগুলো আসছে। হ্যাঁ, এগুলা কিন্তু একটু সবজিতে দিয়ে খেতে পারেন। এই সবজি চিংড়িগুলা শীতের সবজির সাথে খেতে পারবেন। তো এই চিংড়িটার চাহিদা থাকে অনেক বেশি এই ইসের সবজি চিংড়ির ভেতরে। আর এটাও হাওরের চিংড়ি। তো যারা এই চিংড়িগুলা পছন্দ করেন, এই কইচা চিংড়িগুলা, তারা কিন্তু নিতে পারবেন। আর সাইজটা দেখায়, দেখেন এই যে এরকমের সাইজ হবে কইচা চিংড়িগুলার। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু এই চিংড়িগুলো নিতে পারবেন। এগুলো এখন আসছে রেগুলার। আর সবজি চিংড়ির ভেতরে আরেকটা চিংড়ি আছে, সেটা হলো হরিণা চিংড়ি। আমি একটু হরিণাটা আর এটা পাশাপাশি দেখাবো। তো এটা হরিণাটার সাইজটা একটু বড় হয়, দেখেন হরিণার সাইজটা বেশ বড়, যে এরকমের বড় হবে হরিণা চিংড়িটা। আর কইচা চিংড়িটার সাইজটা একটু ছোট, বাট দুইটারই চাহিদা আছে, দুইটারই টেস্ট ভালো। যারা একটু বাছাবাছির সমস্যা, যে বাঁচতে মানে একটু বেশি হেল্পিং হ্যান্ড নাই বা বাছাবাছির সুযোগটা হয় না, তারা কিন্তু এই হরিণা চিংড়িটা নিতে পারেন। হরিণাটার সাইজটা বড়, এটাও বড় ছোট মিক্স থাকে, বাট ছোটগুলোও যে একদমের ছোট তা কিন্তু না। দেখেন এই যে এরকমের সাইজ হবে হরিণা চিংড়িগুলো। তো যারা হরিণা চিংড়ি পছন্দ করেন, সবজি চিংড়ির ভেতরে হরিণা চিংড়িটা নিতে পারেন। আর আরেকটা আছে কইচা চিংড়ি, এইটা একটু সাইজটা ছোট বাট টেস্টটা খুবই ভালো হয় এই কইচা চিংড়িগুলো, এই কইচা চিংড়িগুলোও নিতে পারবেন। আর ছোট মাছের ভেতরে আরেকটা মাছ একটু দেখাবো, সেটা হচ্ছে নদীর চেলা। এটাও কিন্তু এখন আমরা রেগুলার পাচ্ছি, কিছুদিন আগেও আমরা রেগুলার দিতে পারছিলাম না, এই চেলাটা রেগুলার আসছিল না, বাট এটা এখন রেগুলার আসছে। এই নদীর চেলাগুলো দেখেন সাইজটাও বেশ ভালোই এসেছে আজকে। এটার ভেতরে বড় ছোট মিক্সড আছে, বাট একদমই গুঁড়া সাইজের না। দেখেন এই যে একদমই গুঁড়া সাইজের না। তো যারা নদীর চেলা পছন্দ করেন, কিছুদিন আগেও আমরা দেখেছি যে চেলা মাছ অনেকেই চেয়েছেন, বাট আমরা তখন দিতে পারিনি, বাট এখন রেগুলার আসছে নদীর চেলাগুলো। যারা চেলা নিতে চান চেলা নিতে পারবেন। আর বড় মাছের ভেতরে একটু দেখাবো, সেটা হচ্ছে আমি যদি ইলিশগুলো একটু দেখাই। অনেকে এখন বড় বড় সাইজে ইলিশ চাচ্ছেন, বাট ইলিশের সিজনটা মূলত বর্ষাকাল, শীতকাল ইলিশের সিজন না। তারপরেও এখন যে সাইজে ইলিশগুলো পাওয়া যাচ্ছে, এগুলোর সাইজটা এখন এরকমের হবে। এটার দামটাও কম, প্রাইসটাও কম আছে। এটা 3 থেকে 4 পিসের কেজি হবে। এই সাইজে ইলিশগুলো এখন নিতে পারবেন। তো যারা ইলিশ পছন্দ করেন তারা কিন্তু এখন এই ইলিশগুলোই পাবেন। আমরা সবসময় বলি যে ইলিশের সিজন মূলত বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু ইলিশটা পাওয়া যায়। বাট এখন যে ইলিশগুলো কিছুদিন আগেও একটা নিষেধাজ্ঞা ছিল, তো যখন যে মা ইলিশগুলো যে ডিমগুলো ছেড়েছে অলরেডি কিন্তু বড় বড় যে মা ইলিশগুলো অলরেডি কিন্তু সাগরে ফেরত চলে গিয়েছে। আর নদীতে এখন যে বড় সাইজের ইলিশগুলো পাওয়া যাচ্ছে, এগুলা দেখা যাচ্ছে যে কিছু ইলিশ লম্বা হয়ে গিয়েছে, মানে গোলগাল নেই আর, ডিম ছেড়ে দেওয়ার পর ইলিশের যে অবস্থাটা হয়, তো এখন কিন্তু ইলিশের টেস্টটা ভালো হয় না বড় সাইজে। বাট এই সাইজে ইলিশগুলো নিতে পারবেন, এটা টেস্ট ভালো হবে। এটা 3 থেকে 4 পিসে কেজি হবে, প্রাইসটাও কিন্তু কম এই ইলিশগুলো। তো যারা ইলিশ পছন্দ করেন এখন এই সাইজে ইলিশগুলো নিতে পারবেন। আর বড় মাছের ভেতরে আমি একটু রুই মাছটা দেখাবো। রুই মাছের চাহিদাটা আমাদের কাছে সব থেকে বেশি থাকে, তো অনেকেই আমাদেরকে রেগুলার ফোন করেন বা কাস্টমার যারা আছেন তারা বলেন যে রুই মাছগুলো একটু বলবেন যে প্রাইসটা কেমন বা রুই মাছটা এখন সাইজটা কেমন হচ্ছে। এখন এগুলো 2.5 কেজি সাইজের নদী রুই, এটা চাহিদা থাকে সব থেকে বেশি, একটা ফ্যামিলির জন্য খুবই পারফেক্ট। আমরা সবসময় বলি যে এরকম সাইজের রুই নেন, 2.5 কেজি 3 কেজি সাইজের রুইটা চাহিদা বেশি থাকে, কারণ কাস্টমার এটা নিয়ে কিন্তু ফ্রিজে বেশি দিন রাখতে হয় না, এটা নিয়ে একদিন দুই দিন খেয়ে ফেলে, পরে আবার অর্ডার করে। তো এই সাইজের রুইটা সব থেকে বেশি থাকে। অনেকের একটা প্রবলেম থাকে, সেটা হলো যে এই বড় সাইজের রুই বাসায় কাটাকাটির একটা বেশ বড় ঝামেলা হয়। তো এই জন্য কিন্তু আমাদের থেকে অনেকেই এভাবে কাটিং করে নিচ্ছেন। আমি একটু দেখাই, দেখেন এই যে এগুলো একটা 2.5 কেজি সাইজের নদীর রুই, এটা ফ্যামিলি কাট করে দেওয়া হয়েছে। এটা হলো পিঠের পিস, এটা হলো পেটির পিস। তো যারা কাটাকাটির ঝামেলা, বাসায় কাটাকাটি ঝামেলা হয়, তার কিন্তু এভাবে কাটিং করে নিতে পারেন। আমরা সবসময় রিকমেন্ড করি যে বড় মাছগুলো কাটিং করে নেওয়ার জন্য, কারণ আমাদের এখানে প্রফেশনাল হ্যান্ড আছে যারা খুব সুন্দর কাটিং করতে পারেন। তারপরে আমাদের এখানে স মেশিন আছে, মেশিনে কাট করলেও কিন্তু রুইয়ের কাটিংগুলো খুবই সুন্দর হয়। আর এখানে আরেকটা আছে, সেটা 3 থেকে 3.5 কেজি সাইজ হবে এই নদীর রুইটা। এটা একটু বড় সাইজ, মিডিয়াম সাইজের নদীর রুই। এই যে এটা দেখেন মিডিয়াম সাইজের, যারা একটু বড় ফ্যামিলি বা 4 জন 5 জনের একটা ফ্যামিলি, তারা কিন্তু এই সাইজের রুইগুলো নিতে পারেন। এছাড়াও আরো বড় বড় সাইজের নদী রুই এখন আমরা পাচ্ছি 5 কেজি, 6 কেজি, 7 কেজি, 8 কেজি, 9 কেজি পর্যন্ত এখন কিন্তু নদী রুই আসছে। বাট সেগুলো যদি রেগুলার আমাদের লিস্টে নেই, কারণ রেগুলার এটা পাওয়া যায় না। যদি বড় সাইজের নদী রুই পছন্দ করে থাকেন, 8 কেজি, 9 কেজি বা 7 কেজি সাইজের নদী রুই, সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু মেসেজ করতে পারেন, যখন ঘাটে পাওয়া যাবে তখন আমরা এগুলো এনে দেবো। তো এই মাছগুলো আপনার কাটিং করে নিতে পারবেন। এখানে কাটিং করা একটা মাছ দেখাই আমি, দেখেন খুব সুন্দর করে কাটিং করে দেওয়া হয়েছে। এটা একটা লেজের পিস, এটা পিঠের পিস, এখানে পিঠের পিস আছে। এটা একটা 3 কেজি সাইজের নদীর রুই, যে দেখেন খুব সুন্দর করে কাটিং করে দেওয়া হয়েছে, মাথাটা দুই ভাগ করা, একটা ফ্যামিলি কাট। তো যারা কাটিং করে নিতে চান তারা কিন্তু কাটিং করে নিতে পারবেন। আর আমি একটু চিংড়ি দেখাবো, যে আজকে একটু দুই রকমের চিংড়ি দেখাই। এটা হচ্ছে 20 থেকে 25 পিসে কেজি হবে এই সাইজের নদীর গলদা। অনেকে আমাদের বলেন যে খুব বেশি বড় চিংড়ি নিতে চায় না, আবার খুব বেশি ছোটও নিব না, তো তারা কিন্তু এই সাইজটা নিতে পারেন। এটা একটু হাতে নিয়ে যদি দেখাই, এটা 20 থেকে 25 পিসে কেজি হচ্ছে এই সাইজের নদীর গলদাটা। তো যারা নদীর গলদা নিতে চান তারা কিন্তু এই সাইজের গলদাটা নিতে পারবেন। এটা 20 থেকে 25 পিসে কেজি। তো যারা এই সাইজের গলদাটা নিতে চান, এরকম গলদাটা, মিডিয়াম সাইজের গলদা, তারা কিন্তু এই গলদাটা নিতে পারেন। অনেকে আবার ছোট সাইজের গলদাটা চান, তো ছোট সাইজের আরেকটা গলদা আছে যেটা 30 থেকে 40 পিসে কেজি হয়। এটা একটা ছোট সাইজের নদীর গলদা। তো যারা একটু ছোট গলদা পছন্দ করেন তারা কিন্তু এই গলদাটা নিতে পারেন। দুইটা গলদারই খুব বেশি ডিমান্ড থাকে, খুব বেশি চাহিদা থাকে এই দুই সাইজের গলদা সব থেকে বেশি, বিশেষ করে 30 থেকে 40 পিসে যেটা কেজি হয় এই সাইজের গলদাটা। কারণ এই সাইজের গলদাতে গলদার যে পা থাকে, পাগুলো থাকে ছোট, তো দেখা যায় এটাতে চিংড়ির পরিমাণটা কিন্তু বেশি পাওয়া যায় আর খোলসটা খুব বেশি শক্ত হয় না। তো যারা এই সাইজে গলদাটা নিতে চান 30 থেকে 40 পিসে কেজি হবে, এই সাইজের গলদাটা নিতে পারেন। এখানে যেটা আছে 20 থেকে 25 পিসে কেজি। এটা একটু মিডিয়াম সাইজের গলদা, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না, তো মিডিয়াম সাইজ বলতে পারেন। এই সাইজের গলদাটা নিতে পারবেন, এই দুই সাইজের গলদাটা। এছাড়াও আরো বড় বড় সাইজের গলদা আছে যেটা 5 থেকে 7 পিসে কেজি হচ্ছে, এই সাইজের গলদা আছে। আবার মংলা থেকে আমাদের একটা চালান এসেছে, আজকে অনেক গলদা চিংড়ি এসেছে। কিছু সময় পরে আমরা লাইভে যাব। 10 থেকে 13 পিসে কেজি, 5, 4, 5, 6 পিসে কেজি গলদাটাও এসেছে আজকে। তো যারা ওই সাইজের গলদা নিতে চান ওটা কিন্তু আজকের জন্য নিতে পারবেন, আগামীকালের জন্য অর্ডার করতে পারেন। আর যমুনা নদীর বেলেটা একটু দেখাবো। দেখেন এখন বড় বড় সাইজের নদীর বেলেটা আমরা পাচ্ছি। এটা 5 থেকে 6, 6, 5 থেকে 7 পিসে কেজি হয়ে যাবে এই সাইজের বেলেগুলা। সবগুলো একই রকমের সাইজ না, বাট বড় ছোট মিক্স থাকবে। বাট যেটা ছোট এটার সাইজটাও ছোট না, এটাও অনেক বড়। তো দেখেন এই যে এই বেলেগুলা কিন্তু নিতে পারবেন এখন, এই যমুনা নদীর বেলেগুলা। এই বড় সাইজের বেলেগুলা সবাই খুব পছন্দ করেন। এটা কিন্তু পিস করা যাবে, 3 পিস করা যাবে এই বেলেগুলা। দেখেন একদমই ফ্রেশ মাছ। তো যারা এই বেলেগুলা নিতে চান এই বেলেগুলা কিন্তু নিতে পারবেন। আরো এখানে আরো কিছু মাছ আছে, আমি একটু দেখাই। যদি হাওরের দেশি পুঁটিটা দেখাই, এটাকে আমরা বলি জালের পুঁটি, জাল দিয়ে ধরা হয়, এটাকে বলে জালের পুঁটি। এটা হাওরের দেশি পুঁটি। দেখেন সাইজগুলো বেশ ভালো হয় আর মাছগুলা খুবই টাইট থাকে এই পুঁটিগুলা, আর টেস্টটাও খুব ভালো এই দেশি পুঁটি। আমার খুবই পছন্দ এই দেশি পুঁটিগুলা, হাওরের দেশি পুঁটি। এটা এই শীতের সিজনটাতেই আমরা পাই। দেখেন এটা সাইজটা বেশ বড়, সবগুলো এরকম হবে না, বাট বড় ছোট মিক্স আছে, মিক্স থাকবে, বাট বেশ ভালো এই ফ্রেশ এই পুঁটিগুলো। যারা পুঁটি মাছ পছন্দ করেন এই সিজনটাতে দেশি পুঁটি নিতে পারবেন। তারপর আছে এখানে পোয়া মাছ। পোয়া মাছের এখনো খুব বেশি বড় না সাইজটা, এখন এই রকমের সাইজ হচ্ছে। এটা হয়তো 10-12 পিসে কেজি হবে এই সাইজের পোয়াগুলা। এগুলা ফ্যামিলি রেগুলার সাইজও বলতে পারেন, যে এক পিসের পিস করতে হবে না। যেমন বড় সাইজের পোয়াটা পিস করতে হয়, এটা কিন্তু পিস করতে হবে না, এটা এভাবে আস্তই রান্না করা যাবে। জাস্ট মাছটা ক্লিন করে আস্ত রান্না করতে পারবেন। এছাড়াও এখানে আছে মধু পাবদা। এখন আমরা মধু পাবদা পাচ্ছি, হাওরের মধু পাবদা। এই পাবদার ভেতরে মধু পাবদার টেস্টটা সব থেকে বেশি। এই পাবদার ভেতরে দেখেন এই যে এখন এই রকমের সাইজ আছে। মধু পাবদাটা আবার খুব বেশি বড় হয় না, দেখেন যে এটা 10টা 12টায় বা 15টায় কেজি হবে, এরকমের হয় না। এটা সাইজ একটু ছোট থাকে, 20 প্লাস হয় এটার সাইজটা। দেখেন এই যে এরকম সাইজের মধু পাবদাটা এখন আসছে। তো যারা এই হাওড়ে মধু পাবদা নিতে চান, ন্যাচারাল পাবদা, তারা কিন্তু এই মধু পাবদাগুলো নিতে পারেন। আমি একটু প্রাইসগুলো জানিয়ে দিব যে কোন মাছটার প্রাইসটা কত, আমি একটু জানিয়ে দিব। আচ্ছা, শুরুতে আমরা যেটা দেখাই সেটা হলো হরিণা চিংড়িটা একটু দেখাই। হ্যাঁ, ক্লোজ জানাই। আমরা শুরুতে একটু হরিণা চিংড়িটার দামটা দেই যে আজকে হরিণা চিংড়ির প্রাইসটা কত।
হ্যাঁ, হইনা চিংড়িটা যেটা সবজি চিংড়ি, এটা আজকে প্রাইস 950 টাকা কেজি। এই হইনা চিংড়িটা নিতে পারবেন। যারা আধা কেজি করে নিতে চান আধা কেজি করে নিতে পারবেন। নদীর পোয়াটা আছে, নদীর পোয়াটার প্রাইস 680 টাকা কেজি। আর এখানে বাতাসি মাছ দেখতে পাচ্ছি, বাতাসিটা এই বড় সাইজের বাতাসি, রেগুলার সাইজ না, ছোট থেকে বড়, বড়ই বলতে পারেন। এই সাইজের বাতাসিটা 1400 টাকা কেজি। আর যারা ট্যাংরা নিতে চান, হাওরের দেশি ট্যাংরা আসছে, সুনামগঞ্জের হাওরের দেশি ট্যাংরাটা 750 টাকা কেজি। এই যে দেখেন, এই দেশি ট্যাংরাগুলো নিতে পারবেন, এটা 750 টাকা কেজিতে নিতে পারবেন। তারপরে আছে এখানে কইচা চিংড়িটা যদি একটু দেখাই, কইচা চিংড়িটা এই সবজি চিংড়ি, এটা হাওরের চিংড়ি, এই ন্যাচারাল চিংড়িগুলো, এটা 1200 টাকা কেজি। এই কইচা চিংড়িগুলো নিতে পারবেন, এটা 1200 টাকা কেজি এই সবজি চিংড়িগুলা। তারপর আছে হাওরের দেশি পুঁটিটা যদি একটু দেখাই, দেখেন বেশ ভালো সাইজের পুঁটি এসেছে। পুঁটিটার প্রাইসটা আজকে আছে 850 টাকা কেজি। এই দেশি পুঁটি আছে। তারপর গলদাগুলো একটু দেখাবো, যেটা ছোট সাইজ 30 থেকে 40 পিসে কেজি হবে, এটা 1490 টাকা কেজি এই নদীর গলদাগুলো। আর যেটা 20 থেকে 25 পিসে কেজি হয়, এই সাইজের গলদাটা 1550 টাকা কেজি আছে আজকের প্রাইস, আজকে যেটা সেল হচ্ছে। হ্যাঁ, তারপর দেখাবো পিয়ালি মাছটা একটু যদি দেখাই। হ্যাঁ, চেলাটা, পিয়ালি না, চেলা মাছটা, চেলাটা এটা 1100 টাকা কেজি। এটা খুবই রেয়ার মাছ, এটা অল্প কিছুদিন আমরা পাই, খুব বেশি সময় কিন্তু এই চেলাটা পাওয়া যায় না। এটা পার কেজি 1100 টাকা। তো যারা চেলা নিতে চান, দেখেন এই যে নদীর চেলাগুলা, তারা কিন্তু নিতে পারবেন 1100 টাকা কেজিতে। আর এখানে আছে ফলি আছে, ফলিটাও এখন পাচ্ছি আমরা, কিছুদিন আগে ফলি আনঅ্যাভেলেবল হয়ে গিয়েছিল, আমরা পাচ্ছিলাম না। আজকে এখন ফলি আসছে, 5 থেকে 7 পিসের কেজি হবে। এই সাইজের ফলিটা 720 টাকা কেজি। তো যারা কোপ্তা পছন্দ করেন তারা কিন্তু ফলি নিতে পারবেন, যারা কোপ্তা পছন্দ করেন ফলি দিয়ে কোপ্তা করে খেতে পারবেন। আর এখানে ইলিশগুলো আছে, যেটা 3 থেকে 4 পিসে কেজি হবে। এগুলো কিন্তু লোকাল মাছ, একটা আছে সাগরে পাওয়া যায়, যেটা সাগরে পাওয়া যায় এরকম ছোট সাইজে, ওটা প্রাইসটা কম থাকে। এটা লোকাল ইলিশ, 3 থেকে 4 পিসে কেজি হয়, এটা 1100 টাকা কেজিতে নিতে পারবেন। আর রুই মাছের প্রাইসগুলো আমি একটু বলবো, যে যেটা 2.5 কেজি সাইজ আছে নদীর রুই, তো রুইটা একটু দেখাই রুইয়ের। হ্যাঁ, যেটা 2.5 কেজি সাইজ আছে এই সাইজের নদীর রুইটা পার কেজি 560 টাকা। আর যেটা 3 থেকে 3.5 কেজি সাইজ আছে এটা পার কেজি 590 টাকা দরে কিন্তু নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চান, অর্ডার করতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা আমাদের যে কমেন্টসে দেওয়া যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটটা ভিজিট করে অর্ডার করতে পারবেন।
আমি একটু কমেন্টসের রিপ্লাইগুলো দেই, যে অনেকেই দামগুলো জানতে চেয়েছেন, অনেকেই জানতে চেয়েছেন যে ইলিশের প্রাইসটা কত, ইলিশের দামটা জানতে চেয়েছেন। আমি একটু ইলিশের দামটা জানাই। 3 থেকে 4 পিসে কেজি হয়, সে সাইজের ইলিশটা সেল হবে 1100 টাকা কেজি। 1 কেজি সাইজের ইলিশের দাম কত? 1 কেজি সাইজের নদীর ইলিশ এখন পাওয়া যাবে না, এখন এরকম ছোট সাইজের ইলিশই পাওয়া যাচ্ছে। মাহবুবা ইসমাত ম্যাম জানতে চেয়েছেন প্রাইসগুলো বলুন। ম্যাম প্রাইসগুলো জানিয়ে দেওয়া হয়েছে, আপনি কাইন্ডলি চেক করে নেবেন, প্রাইসগুলো জানিয়ে দিয়েছি। দামগুলো আবার বলে দেন কাইন্ডলি। আচ্ছা আমি দামগুলো আরেকবার একটু বলে দিচ্ছি। আপনি কোন মাছটার দাম জানতে চান একটু যদি আমাকে বলেন। আমি অলরেডি সবগুলোর প্রাইস বলেছি, তারপর কোন মাছটার দাম জানতে চান তাহলে যদি আরেকটু বলেন। আচ্ছা আমি আরেকবার একটু বলে দিচ্ছি দামগুলো। আচ্ছা আমি আরেকবার বলি, এই সাইড থেকে শুরু করি। আচ্ছা নদীর রুই যেটা 2.5 কেজি সাইজ আছে, এই সাইজের নদীর রুইটা 560 টাকা কেজি। আর যেটা 3 কেজি সাইজ আছে এটা 590 টাকা কেজি। আর যদি এভাবে কাটিং করে নেন তাহলে প্রতি কেজিতে 10 টাকা বা 10-12 টাকা করে অ্যাড হয়। এইভাবে যদি কাটিং করে নেন কেজিতে 10 টাকার মতো অ্যাড হবে। মানে একটা 2.5 কেজি সাইজের নদীর রুই কাটিং করতে 30 টাকা দিতে হবে আপনাকে। আর যে ছোট মাছগুলো আছে, এই ফলিটা আছে দেখেন, এই ফলিটা 720 টাকা কেজি, 5 থেকে 7 পিসে কেজি হবে এই সাইজের ফলিটা। যারা কোপ্তা পছন্দ করেন এই কোপ্তার জন্য ফলিগুলো কিন্তু নিতে পারেন। আর এখানে আছে দেখাই একটু, দেখেন এখানে চেলা আছে, এগুলো যমুনা নদীর চেলা। এই নদীর চেলাগুলো 1100 টাকা কেজি। এই নদীর চেলাগুলো। এখানে দেশি পুঁটি আছে, হ্যাঁ দেশি পুঁটিটা আজকে সেল হয়েছে 850 টাকা কেজিতে সেল করা হয়েছে দেশি পুঁটি। এখানে চিংড়ি আছে, চিংড়ি 20 থেকে 25 পিসে যেটা কেজি হয়, বড় সাইজ একটু মিডিয়াম সাইজের বলতে পারেন। এই চিংড়িটার প্রাইসটা আছে 1550 টাকা। আর যেটা 30 থেকে 40 পিসে কেজি হয় এটা 1490 টাকা কেজি এখানে আজকের যেটা দাম আছে। আর যদি কইচা চিংড়িটা একটু দেখাই, কইচা চিংড়িটা 1200 টাকা কেজি সেল হয়েছে আজকে, 1200 টাকা কেজিতে নিতে পারবেন। আগামীকালের জন্য প্রি অর্ডার বুকিং করতে পারেন। আর যে ট্যাংরাটা একটু দেখাবো, যে সুনামগঞ্জের ট্যাংরা, এটা 750 টাকা কেজি। আমরা যেটা প্রাইস লিস্টে উঠানো হয়েছে এটা ছোট সাইজের ট্যাংরা, বাট দেখেন সাইজটা কিন্তু একদমই ছোট না, এখানে ছোট বড় মিক্সড আছে। এটার ভেতরেও এরকম বড় বড় সাইজের ট্যাংরাটাও আছে। দেখেন যারা ট্যাংরা নিতে চান তারা কিন্তু ট্যাংরা নিতে পারবেন। এখানে আরো ছোট মাছ আছে, বাতাসি আছে, বাতাসিটা 1400 টাকা পার কেজি, বাতাসিটার প্রাইস আছে আজকে। আর হরিণা যদি একটু দেখাই, হরিণাটা 950 টাকা কেজিতে সেল করা হয়েছে। এছাড়াও যদি আপনি আরো মাছের দাম জানতে চান সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইট riverfish.com.bd। আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে ওইখান থেকে সব রকমের মাছের দাম জানতে পারবেন, খুব সহজে অর্ডার করতে পারবেন। জাস্ট ওখানে অর্ডারটা প্লেস করলে আমাদের যে মার্কেটিং টিম আছে, মার্কেটিং টিম থেকে আপনাদেরকে ফোন দিবে, ফোন দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করবে। অনেকেই মনে করেন যে অর্ডারটা এখানে প্লেস করলেই আমাকে পাঠিয়ে দিবেন কিনা, বা যদি কোনো কোয়েরি থাকে আমি কিভাবে জানতে পারবো। আমাদের ফোন নাম্বার আছে 01712898736। এই ফোন নাম্বারে ফোন করে কিন্তু আপনারা জানতে পারবেন। যে কোনো কোয়েরির জন্য আমাদেরকে ফোন করতে পারেন, অথবা যারা দেশের বাইরে থেকে দেখছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। আর খুব সহজে অর্ডার করতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট। আর পেমেন্ট করার ক্ষেত্রে অবশ্যই ফলো করবেন আমাদের ব্লু ব্যাচ ভেরিফাই, ব্লু ব্যাচ যে পেজটা আছে রিভার ফিশ, রিভার ফিশের যে ব্লু ব্যাচ পেজটা আছে, ভেরিফাই পেজ আছে, এটাতে যোগাযোগ করবেন, এটাতে অর্ডার করবেন। পেমেন্ট সংক্রান্ত বা পেমেন্ট নিয়ে যদি কোনো কোয়েরি থাকে তাহলে এই পেজটাতেই মেসেজ দিবেন। তো আজকের মতো রিভার ফিশের সব থেকে লাইভ শেষ করছি। কিছু সময় পরে মংলার লাইভে দেখাবো যে মংলাতে কি কি মাছ এসেছে, সুন্দরবনের ন্যাচারাল যে তেলাপিয়া, সুন্দরবন খালের যে তেলাপিয়াগুলো এসেছে, তারপর চিংড়ি এসেছে, আর অনেক রকমের মাছ আসছে আর অনেকগুলা, তো সেগুলো আজকে দেখাবো। তা এখন লাইভটা শেষ করছি।